আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি চুকারপুঞ্জিতে, এখানে ধানের একটা মাঠ ভিজিট করতেছি। এখানে মাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাজরা পোকার প্রচুর পরিমাণে আক্রমণ করতেছে। এখানে মাজরার বিভিন্ন লক্ষণ আপনারা দেখাইতেছি, আমি নমুনা সংগ্রহ করছি। এখানে মাজরার আক্রমণ আছে, আপনারা দেখাইতেছি। এই দেখেন যে মাজরা পোকার আক্রমণের লক্ষণগুলো আছে। এখানে আপনি একটু কাছেই আসেন। মাজরার যে আক্রমণ আছে, এখানে দেখতেছেন যে ধানের একদম গিটের একটু নিচে নরম অংশ কিন্তু খেয়ে ফেলছে। সে তার ফলে উপরের যে নরম অংশটুকু আছে আপনার গাছটা কিন্তু একবার মোড়াও দিক বের হয়েছে। মাজরা পোকা মূলত তিন উপায়ে আক্রমণ করে। প্রথম হইল কি আপনার কুশি অবস্থায় আক্রমণ করে, আরেকটা হইল কি আপনার যখন শীষ বের হবে তখন কিন্তু মাজরা পোকায় আক্রমণ করে। মাজরা পোকায় দুইটি পর্যায়ে আক্রমণ করে, কুশি পর্যায়ে এবং আপনার যখন ধান বের হবে এরপরে আক্রমণ করে। বের হওয়ার সময় যখন বের হবে, কুশি অবস্থায় যখন বের হয় তখন কিন্তু আক্রমণ করলে এখানে মরাজিক দেখা দেয়। যেমন এই বর্তমানে আপনি যে নমুনা দেখাইতেছে সিমটম, এটা হইল কি মরাজিকের, ধানের মরাজিকের একটা লক্ষণ দেখা দেখানো হচ্ছে। এখন যখন আপনার ধান বের হবে তখন কিন্তু আর একটা লক্ষণ হলো গিয়ে এটা সাদা শীষ হয়, ধানের সাদা শীষ বা হোয়াইট হেড। এই জন্য যখন হোয়াইট হেড হয় তখন কিন্তু আর আক্রমণ আপনার প্রতিরোধ ব্যবস্থা কোনো কিছু কাজ হয় না। এই জন্য যখনই আপনার এই অবস্থা দেখা দেয়, মাজরা পোকা দুই একটা মাঝে মাঝে আপনার দশ পার্সেন্ট আপনার আক্রমণ দেখা দেয় জমির মধ্যে, তখনই আপনি বালাইনাশক বা প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রথমত আপনার মানে পার্সিংয়ের ব্যবস্থা করা। যদি পার্সিংয়ের মাধ্যমে যদি দমন হয়ে যায় তাহলে রাসায়নিক ব্যবস্থা দরকার হয় না। যখন আপনার পার্সিংয়ের অবস্থার কারণে হয় না, পার্সিংয়ে মাজরা পোকার আক্রমণ আপনার মানে দমন করা যাচ্ছে না, তখন কিন্তু রাসায়নিক বালাইনাশকের দিকে আপনার স্প্রে করতে হবে। সেই জন্য বাজারে বিভিন্ন ধরনের বালাইনাশক পাওয়া যায়, যেমন বীরতাকু পাওয়া যায়, আলটিমা প্লাস পাওয়া যায়, এই এই গ্রুপের ওষুধ কার্টাপ পাওয়া যায়। এই গ্রুপের ওষুধগুলো কিন্তু আপনারা যদি ব্যবহার করতে পারেন তাহলে এই মাজরা পোকা থেকে আপনারা ফসলটা রক্ষা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।